নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। গরু চুরির অভিযোগে ভুবনডরে ভয়ানক কাণ্ড। তাজিমুদ্দিন নামের এক অটো গাড়ি চালকের গাড়িতে অগ্নিসংযোগ। তাজিমুদ্দিনকে বেধড়ক মারপিট। সে দুদিন থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে অজ্ঞান অবস্থায় আছেন। তার অবস্থা সঙ্গীন। হাত ও পায়ের হাড়গোড় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তীব্র উত্তেজনা। বুধবার ভোরের ঘটনা হলেও বুধবার রাত দশটায় ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন তাজিমের পরিবারের লোকেরা। শিলচর থেকে আব্দুল মতলিব লস্করের প্রতিবেদন। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই এনভিএন সংবাদকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
আমার দেওর তাজিমুদ্দিন সকাল চারটার সময় ভুবনডর বাগানের ওদিকে রিজার্ভ লইয়া যাওয়ার সময় কিছু লোক তাকে চোর সন্দেহ করিয়া তারা গাড়ি ঘোড়া আটকাইয়া তারা মারধর করিয়া তার হাত পা সব ভাঙ্গিয়া গাড়ি উড়ি জ্বালাইয়া দিয়া পাবলিক হলে অত তারা প্রশাসন লই নিছে, লইয়া তারা নিজে নিজে তার বিচার করাত লাগছে। মানুষ খুব পুরা সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজে সে ভর্তি এখনো। আমরা প্রশাসনের কাছে ওটা অনুরোধ চাইয়া যে আমার দেওয়ারের যাতে উপযুক্ত সুবিচার চাই। নমস্কার।
বাই সাইডটা উঠার সময় প্রায় ঘর থেকে বার হয়েছে বাগানোর সিরিয়াল টিপ লাগাইবার লাগে। এরপরে তারে বাজ মাথা কলোনি তারে আটটাইয়া মার ডেঙ্গা করিয়া হাতে ভাবে বাঙ্গিয়া গাড়ি ঘোড়া জ্বালাইয়া বহুত কিছু করিয়া তারা প্রশাসনও লাগছে না, কিছু লাগছে না, তারা পাবলিকে তারা মারিয়া তারা বিচার করে লইছে। তারপরে মেডিকেল শিলচর মেডিকেল পাঠাইছে পুলিশে, আমরা খবর করছে। আমরা তো কিছু জানিও না, আমরা প্রায় ছয় সাতটার সময় খবর পাইছি, পাইয়া গেছি মেডিকেল। মেডিকেল পুলিশে ফোন করছে, পুলিশে ফোন করার পরে গেলাম মেডিকেল। মেডিকেল গিয়ালে পুলিশে আমরা সব সমঝাইয়া দিল। সমঝাইয়া দিবার পরে তার পাওয়া তো বাঙ্গা, অবায়ও মারা, অবায়ও বাঙ্গা, অবায়ও বাঙ্গা, হাতেও বাঙ্গা, পাও তো বাঙ্গা, গালেও মারা, মাথা তো মারা, সব দিকে মারা। আমরা তো জ্ঞান ও জ্ঞান নাই, জ্ঞান শেখ সারা মানুষ, কিতা করতাম আমরা, কিছু করবার নাই। তারপরে তো আমরা বিকালে তারে সমঝাইয়া দিয়া ইটমিট মিট করাইয়া এডমিট করাইয়া বিকালে রাতকে আমরা আইছি ওসি স্যারের কাছে। ওসি স্যারের কাছে আইয়া একটা আমরা কেস দিছি। কেস দেওয়ার পরে ওসি স্যারে কইছে ঠিক আছে তোমরা যাও এখন, আচ্ছা আমরা পরে দেখমু। আর তারা তো পাবলিকে তো তারা একটাইয়া তারা কি তারা কিছু প্রশাসনও লাগলো না, আর্মিও লাগলো না, কিছু লাগলো না, তারা নিজে নিজে বিচার করবে। আমার ভাই যদি চুরি করতো, আমার ভাই যদি চুরি করতো তারা এখন আটটাইয়া রাখলা না কেন? বেটি বাটি বেটি বাটি তোমরা আটটাইয়া তোমরা খবর দিলে না কেন? প্রায় আমরা বাইরে তো আছি, আরো আমরা বাইরে গেছে কইলা না তোমরা, তোমরা নগদ ফুনি গালার ফুনি গালার কলোনি তো খুব বেশ নাই, প্রায় চার পাঁচ কিলোমিটার জায়গা, তারা তো আটটাইয়া বরং আমরা তো হইতে পারো। এটা তো আগর জিদ, আগর জিদ তারা খাটাইছে। আমার গাড়ি একটাও জ্বালাই দিলা, আমার ভাই এগুলো বরবাদ করে দিলা, আমার সব কিছু বরবাদ হয়ে গেল। আমি প্রধানমন্ত্রী মন্ত্রীর কাছে অনুরোধ চাই, আর আমার প্রশাসনের কাছে অনুরোধ চাই, আর সবর কাছে আমি অনুরোধ চাই, আর আমার মন্ত্রী প্রাইম মিনিস্টার সবর কাছে আমার অনুরোধ চাই, আর সবার কাছে আমি প্রায় সবার কাছে আমি হাত জোড় করিয়া কই, আর আমি সবার কাছে আমি বিচারটা পাই আমি জেলা সুন্দর মতে।